আজকে আমরা একটা বাইনারি সংখ্যা থেকে কিভাবে অক্টাল করে সেটা শিখব একদম সহজ পদ্ধতিতে। তো এখানে বাইনারি সংখ্যা অনেকগুলো বিট আমরা নিয়ে নিয়েছি, একটা বড় সংখ্যা, বাট এটার অক্টাল করা কিন্তু খুবই সহজ। আমরা একটা সহজ টেকনিক শিখবো, সেটা হচ্ছে আমরা এই ডান দিক থেকে তিনটা করে বিট নিয়ে ভাগ করে নিব। দেখো ডান দিকের থেকে আমরা লিখে নিই এখানে সংখ্যাটি 0 1 1, তিনটা সংখ্যা একটা নিলাম 1 0 1, অর্থাৎ এই তিনটা, তো আরেকটা ভাগ করলাম। এরপরে দেখো 0 1 1, সো 1 1 0 আরেকটা ভাগ করলাম, তারপরে আছে 1। সো আমরা দেখো কি নিলাম, এখানে ছিল 0 1 1 একটা ভাগ, তারপরে 1 0 1 এটা নিলে একটা, আর 1 1 0 এখানে হবে কি আরেকটা, আর 1 1 আরেকটা। সো এখানে 1 1-এর পরে দেখো আরেকটা সংখ্যা আমাদের দরকার, কারণ তিনটা বিট লিখতে হবে, সো আরেকটা নিয়ে নিলাম। সো আমাদের কি হলো, আমাদের কিন্তু তিনটা করে বিট লেখা শেষ। এবার কাজ হচ্ছে তিনটা করে বিটের কিন্তু মান আছে, একটা অক্টালের একটা ডেসিমাল মান আছে। সো সেই ডেসিমাল মানগুলো আমরা লিখে দিব। কীরকম, 1 1 0 মানে কি, 1 1 0 মানে হচ্ছে 6, তাই না? সো আমরা এখানে লিখে দিব 6। এটা একটা আমরা যদি নাম্বার লিখি এখানে তোমরা শিখে নিতে পারো যে 0 আর 1 মানে 1, তারপরে 2 মানে 1 0, তারপর 1 1 মানে 3, তারপরে দেখো 1 0 0 মানে 4, 1 0 1 মানে 5, 1 1 0 মানে হচ্ছে 6, আর 1 1 1 মানে হচ্ছে 7। সো অক্টাল সংখ্যায় এই 7টি সংখ্যা রয়েছে। সো আমরা এখন দেখো এই যে 1 1 0 মানে 6 আমরা বসিয়ে দিলাম, 1 0 1 মানে কি আছে 5, 5 বসিয়ে দিলাম। তারপরে দেখো আছে কি 0 1 1, অর্থাৎ এই যে 1 1 মানে 3 আর সামনে 0 মানে হচ্ছে 3 হবে। সো এটা মানে হচ্ছে কত 3, আর এটা আছে 0 1 1 সেম জিনিস, সো 3। সেটাই কিন্তু আমাদের সেই অক্টাল নাম্বার। আমরা জাস্ট কি করবো, ডান দিক থেকে তিনটা করে বিট করে ভাগ করে নিব, আর একটা বিট যদি সামনের দিকে তিনটা না হয় আমরা একটা শূন্য নিয়ে নিব, আর যদি দুইটা কম পড়ে তাহলে দুইটা শূন্য নিয়ে নিব, তাহলে কিন্তু তিনটা বিট হয়ে যাবে। আর তিনটা বিট নেওয়ার কারণ হচ্ছে অক্টালের সর্বোচ্চ সংখ্যা 7, যেটা তিনটা বিট দিয়ে রিপ্রেজেন্ট করা যায়, এই জন্য প্রতিটা বিটকে আমাদের তিনটা করে বিট আকারে রিপ্রেজেন্ট করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা, এই জন্য অক্টালের বেস 8 লিখে দিলাম।